মহতি রক্তদান শিবিরে ডাক দিয়েছি তিলোত্তমা স্মরণে।
গোটা ব্যাপার কষ্টের বিষয়, পালিয়ে যাবে কোন পথে, পালানো তো আর সহজ নয়, আর কে পালাবে কার সাথে?
আমরা বলেছি তিলোত্তমার শপথ নাও, রক্তদানে অংশ নাও। এই রক্তদান শিবির তিলোত্তমাকে স্মরণ করে আমরা বলেছি তিলোত্তমা রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমাকে ভুলি নাই।
প্রত্যাখ্যান করছে মানুষ, গ্রাম শহর আর বন্দরে, গ্রামগঞ্জে কান্না শোনা ময়না হাট বাজারে।
গোটা রাজ্যে তিলোত্তমাকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে গত নয়ই আগস্ট আমাদের রাজ্যের সবচেয়ে লজ্জার দিন, একজন ডাক্তার তাকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়, তার চোখ খুবলে নেওয়া হয়, তার কলার বোন ভেঙে দেওয়া হয়, তার পা ভেঙে দেওয়া হয় যাতে সে পালিয়ে যেতে না পারে, তার হাত ভেঙে দেওয়া যাতে সে প্রতিবাদ করতে না পারে, তার চোখ তুলে দেওয়া যাতে সে না দেখতে পারে দুষ্কৃতীদের।
ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই মাননীয় অজয় চক্রবর্তী। ঠিকই তো, যেখানে আপনি কান পাচ্ছেন শুনতে পাচ্ছেন, আমার স্বর তোমার স্বর, জাস্টিস ফর আরজিকর, সবাই বিচার চাইছে, সবাই চাইছে একান্ন দিন বিচারহীন এই অবস্থা যাতে কেটে যায়, এই অন্ধকার যাতে কেটে যায়।
আমরা সেই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই শপথ নিয়ে আজকে তিলোত্তমার স্মরণে আমরা রক্তদান করছি।
আপনি যদি না গিয়ে না ভুলে গিয়ে থাকেন যে তিলোত্তমার খুন ও ধর্ষণের আজ একান্নতম দিন, তবুও বিচারহীন, আপনি আসুন যে মহতি রক্তদানের উদ্যোগ নেওয়া হয়েছে।
এবং তার সাথে আমরা এটাও বলে দিতে চাই যে আমরা বলেছি, যদি তুমি জেগে ওঠো দর্শক শেষ, যদি তুমি ঘুমিয়ে পড়ো তাহলে দর্শকদের এই রাস্তা দখল হয়ে যাবে। আমরা দর্শকদের রাস্তা চাই না।
আপনি যদি
বলেছি তিলোত্তমাকে ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা রাজপথে আছি।
গত এই এক দেড় মাসে একবারও প্রতিবাদ করে থাকেন, আপনার যদি মনে হয়ে থাকে তিলোত্তমার সাথে যা হয়েছে তা অন্যায়, তার প্রতিবাদ দরকার, প্রতিরোধ দরকার,
আন্দোলনকে ভুলি দেওয়ার একটা চক্রান্ত চেষ্টা করছে। কারা তারা? তারা আমাদের এই সমাজে যারা শাসন করছে। আমরা বলছি শাসন, এই শাসকদেরকে বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে। আমরা বলেছি দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।
আপনাদের কাছে অনুরোধ, এই রক্তদানের
তার কারণ কোনো আন্দোলনকে, কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ভুলিয়ে দেওয়া যায় না, মানুষ রাস্তায় নেমেছে।
যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই মহতি রক্তদানে এসে তিলোত্তমা স্মরণে তিলোত্তমার শপথে রক্তদান করেছেন।
দ্বিতীয় কথা হচ্ছে এই যে বন্যার পরিস্থিতি, আমরা বলছি বন্যার পরিস্থিতি, যিনি বলছেন আজকে বন্যার পরিস্থিতি ম্যানমেড বন্যা, উনি যখন বিরোধী ছিলেন তখন উনি কি বলেছিলেন? তখন উনি বামপন্থীদের উপর দোষ চাপিয়েছিলেন। আজকে উনি যখন ক্ষমতায় তখন উনি অন্যদের উপর দোষ চাপাচ্ছেন। আসলে ওনার এটাই ওনার রাজনীতি, মানুষকে বিপদে চালিত করা। আমরা বলছি মানুষকে আর বিপদে চালিত করা যাবে না, মানুষকে বলানো যাবে না। রাজপথ মানুষ ছাড়বে না, মানুষ অধিকার ছাড়বে না, মানুষ তার বিচারের আশাও ছাড়বে না। তিলোত্তমার বিচার শেষ না হওয়া পর্যন্ত মানুষ রাস্তায় থাকবে। উৎসবে আমরা আছি, আমরা বলেছি উৎসব করছি মোরা মোদের দুর্গা তিলোত্তমা। আমরা তিলোত্তমাকে নিয়ে উৎসবে আছি। ফলে এই উৎসবে মানুষকে বলানো যাবে না। ফলে এই উৎসব আমাদের এই বছর তিলোত্তমার উৎসব। সেই কারণে আমরা আবেদন করছি সমস্ত মানুষকে, যে সমস্ত মানুষ এই তিলোত্তমাকে নিয়ে নোংরা কথা, নোংরা ভাষা, নোংরা শব্দ প্রয়োগ করছে, তাদেরকে সাধারণ মানুষ, তাদেরকে এই বাংলার সমাজের সমস্ত অংশের মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলবে। সেটা বেশি দিনের অপেক্ষা না। রাস্তায় থাকুন, প্রতিবাদে থাকুন, সমস্ত মানুষ সময় মতো দেখে নেবে।